বিশ্বের সবচেয়ে লম্বা নারী তুরস্কের রুমেইসা গেলগির উচ্চতা সাত ফুট সাত ইঞ্চি এবং বিশ্বের সবচেয়ে খাটো নারী ভারতের জ্যোতি আমগের উচ্চতা দুই ফুট সাত ইঞ্চি। দুজনের মধ্যে উচ্চতার ব্যবধান ঠিক পাঁচ ফুট। দুজন দুই দেশের, দুই সংস্কৃতির, দুই জেনেটিক বাস্তবতার, কিন্তু তাদের বন্ধনের গল্প একেবারে হৃদয় ছোঁয়া। গল্পটা শুরু হয় লন্ডনের এক স্যাভয় হোটেলে, এক বিকেলে চায়ের আড্ডায়। তাদের দেখা হওয়ার মুহূর্তে যেন সময় কিছুক্ষণের জন্য থেমে গিয়েছিল। সাতাশ বছর বয়সী রুমেইসা গেলগি মুচকি হেসে জ্যোতিকে বলেন, তুমি অনেক সুন্দর। আর জ্যোতির জবাব একটুখানি লাজুক হাসি আর মিষ্টি সুরে, ধন্যবাদ, তুমিও সুন্দর। তাদের সম্পর্ক তৈরি হয়েছে এক গভীর সংবেদনশীলতায়। এই ছোট ছোট ভালোবাসার জায়গায় তারা একে অন্যের মধ্যে খুঁজে পেয়েছেন মিল। রুমেইসার অনেক দিন ধরে জ্যোতির সঙ্গে দেখা করার অপেক্ষা করছিলেন। সেই অপেক্ষা বাস্তবে রূপ নিল। রুমেইসার উচ্চতার উইভার সিনড্রোম রোগে আক্রান্ত। এটি একটি বিরল জেনেটিক রোগ যার কারণে দেহের দ্রুত বৃদ্ধি ঘটে। এতে হাড় এবং মাংসপেশি দ্রুত বিকাশ পাওয়া ব্যক্তি স্বাভাবিকের চেয়ে বেশি লম্বা হয়ে যান। তিনি তুরস্কের ইতিহাসে প্রথম এই সিনড্রোমে আক্রান্ত ব্যক্তি। বিশ্বে মাত্র পঞ্চাশ জন মানুষের মধ্যে এই সিনড্রোম শনাক্ত করা হয়েছে, আর আজ তার নাম বিশ্ব রেকর্ড আইকনে। রুমেইসা গেলগি তিনি তুরস্কের বাসিন্দা এবং পরিবারের সঙ্গে থাকেন। তার বয়স সাতাশ বছর। তিনি আরও কয়েকটি রেকর্ডের অধিকারী। বিশ্বের সবচেয়ে বড় হাত, দীর্ঘতম পিঠ এবং দীর্ঘতম কান। তিনি বর্তমানে একজন ওয়েব ডিজাইনার হিসেবে কাজ করছেন। অন্যদিকে জ্যোতি আমগে ভারতের ছোট্ট এক বিস্ময়। তিরিশ বছর বয়সী এই নারী আখন্ড্রোপ্লাসিয়া নামক এক জিনগত সমস্যায় আক্রান্ত। এটি একটি হাড়ের বৃদ্ধিজনিত ব্যাধি যা হাত ও পায়ের বিকাশকে প্রভাবিত করে, যার ফলে তার উচ্চতা কখনোই বাড়েনি স্বাভাবিক মানুষের মতো। তবুও থেমে থাকেননি তিনি। তিনি Hollywood star. American Horror Story freak শোয়ে মা পেটির চরিত্রে অভিনয় করেছিলেন এবং বিশ্বের সবচেয়ে খাটো অভিনেত্রী হিসেবেও রেকর্ড করেছেন। তিনি ভ্রমণ পছন্দ করেন এবং নিউ ইয়র্ক, লন্ডন, মিলানের মতো বিখ্যাত শহর ভ্রমণ করেছেন। এই দুই অসাধারণ নারীর মিলন সত্যি অনন্য এক ঘটনা, যা বিশ্বকে দেখায় যে পার্থক্য সত্ত্বেও বন্ধুত্ব ও সম্মান সম্ভব। জ্যোতির মুখে সবসময় সেই অদ্ভুত আশাবাদী হাসি। এই দুই নারী সাক্ষাৎ ছিল এক অনন্য মুহূর্ত, যেখানে বৈচিত্র্য উদযাপনের চেয়ে বড় আর কিছুই ছিল না। বিশ্ব রেকর্ড আইকন হিসেবে একজন দীর্ঘতার প্রতীক, অন্যজন ক্ষুদ্রতার বিস্ময়। তারা মিলে গড়েছেন মানবতার এক নতুন উচ্চতা। রুমেইসা বলেন, জ্যোতির সঙ্গে প্রথম দেখা সত্যি অসাধারণ ছিল। তিনি সবচেয়ে সুন্দরী মহিলা। আমি দীর্ঘদিন ধরে তার সঙ্গে দেখা করার জন্য অপেক্ষা করেছি। জ্যোতি মজা করে বলেন, আমি সাধারণত উপরে তাকিয়ে লম্বা মানুষ দেখতে দেখতে অভ্যস্ত, কিন্তু আজ উপরে তাকিয়ে বিশ্বের সবচেয়ে লম্বা নারীকে দেখে আমি খুব খুশি হয়েছি। জ্যোতি রুমেইসা সম্পর্কে বলেন, আমি খুব আনন্দিত যে তার সঙ্গে দেখা করেছি। তিনি খুব ভালো মানুষ এবং তার সঙ্গে কথা বলতে আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করেছি।
উচ্চতা আমাদের আলাদা করতে পারে, কিন্তু হৃদয় এক করতেই জানে। এটাই তো আমাদের পৃথিবী বৈচিত্র্যের মাঝে বন্ধনের গল্প। পৃথিবীর রেকর্ড শুধু সংখ্যা নয়, প্রতিটি রেকর্ডের পেছনে থাকে এক জীবন্ত গল্প।